আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমরা হোমমেড বালাচাও। চলেন দেখাই হোমমেড বালাচাও। চলেন দেখাই আমরা। এখানে আছে চিংড়ি মাছ, পেঁয়াজ বেরেস্তা, চিলি ফ্লেক্স, রসুন কুচি, রসুনের বেরেস্তাটা আছে এখানে, আর অনেক আইটেমের মশলা আছে দিয়ে তৈরি বালাচাও, হোমমেড বালাচাও। এটা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, যার সাথে মনে হয় আপনারা খেতে পারবেন। একদম মসমসা, ছয় মাস থাকবে, আপনারা ছয় মাস সংগ্রহ করতে পারবেন, ছয় মাস সংগ্রহ করা যাবে। এটা ভাতের সাথে খেতে অনেক টেস্টি, অনেক টেস্টি। যদি কেউ খেতে চান একটু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, একটু কাঁচামরিচ কুচি, সরিষা কুচি, একটু সরিষা তেল দিয়ে আপনারা পারলে মাখিয়ে নেবেন। অনেক টেস্টি বালাচাওটা, অনেক টেস্টি, ভাতের সাথে খেতে অনেক মজা, অনেক মজা। হোমমেড বালাচাও আমার পেজে এসে ঘুরে যাবেন। বালাচাওটা আমরা ভর্তা করে নেব। কি কি লাগে এখানে নিলাম পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, নিলাম ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ। যেহেতু লবণ দেওয়া আছে আমি অল্প একটু লবণ দিলাম। এবার আমি এটা মাখাই নেবো আগে। মাখাই নিলাম। এবার দেবো হলো বালাচাওটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরষে তেল। মাখানো হয়ে গেছে। বালাচাও আমি একটু করে নিয়ে নিচ্ছি, একটু বেশি নিলাম।